এই উপায়টি রাতে মাত্র 5 মিনিট ব্যবহারের মাধ্যমে আপনার ত্বক থাকবে টাইট এবং উজ্জ্বল। বয়সের সাথে সাথে চামড়া কুঁচকে গিয়ে বয়সের ছাপ দেখা যায়। ত্বকে এই উপকরণটি ব্যবহারের ফলে আপনি এ ধরনের সমস্যা থেকে রেহাই পাবেন। তো বন্ধু, চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকে যদি আপনি আমার ভিডিওতে প্রথমবার ক্লিক দিয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক দিয়ে যান, যার ফলে আপনি ভবিষ্যতে আপলোডকৃত আমাদের সকল ভিডিও সহজেই নোটিফিকেশনের মাধ্যমে আপনার ফোনে পাবেন। আজ যে উপকরণটি আমি তৈরি করব তা ব্যবহারের ফলে আপনার চেহারার লাবণ্যতা অনেক বৃদ্ধি পাবে। এই উপকরণটি শুধুমাত্র আপনাকে রাতে ব্যবহার করতে হবে। আপনি যদি এই উপকরণটি প্রতিদিন রাতে ব্যবহার করেন তাহলে আপনার চেহারার ডেড সেলগুলো রিমুভ হয়ে যাবে এবং আপনার চেহারার ত্বক কখনো কুঁচকাবে না। আপনি কোনো স্পেশাল ফাংশনে নিজের চেহারাকে আকৃষ্ট করে দেখানোর জন্য এই উপকরণটি ব্যবহার করতে পারেন ফাংশনে যাওয়ার আগে। কিভাবে বানাবেন এই হোমমেড প্রসাধনীটি, এর ব্যবহার কিভাবে করবেন তা বিস্তারিতভাবে জানাবো এই ভিডিওর মাধ্যমে। এবং এই উপকরণটি আপনি এই 2 থেকে 3 দিন ফ্রিজে স্টোরেজ করে রাখতে পারেন। এই উপকরণটি যদি আপনি প্রতিদিন ব্যবহার করেন তাহলে আপনার অন্য কোনো দামি প্রসাধনী ব্যবহার করতে হবে না। সকল সমস্যার সমাধান দিতে সক্ষম এই একটি উপকরণ। এই মিশ্রণটি তৈরি করার জন্য কি কি উপাদান দরকার তা এখন আমি আপনাদের জানাবো। প্রথম উপকরণটি হলো মসুরি ডাল। দ্বিতীয় উপকরণটি হলো বেসন, যা আমাদের সবার ঘরেই থাকে। তৃতীয় উপকরণটি হলো লেবুর রস, যা চেহারাকে দাগমুক্ত করতে অনেক উপযোগী উপাদান। চতুর্থ উপকরণটি হলো আলু। পঞ্চম উপকরণটি হলো টমেটো, যা মুখে স্ক্রাবার হিসাবে অনেক উপকারী। ষষ্ঠ এবং সর্বশেষ উপকরণটি হলো গোলাপ জল। প্রথমে আমাদের আলুকে কুচি কুচি ভাবে কেটে নিতে হবে। আলুতে থাকে স্টার্চ নামক পদার্থ, যা আমাদের ত্বককে লাইটেনিং করতে অনেক সহায়তা করে। আলুকে কুচি কুচি করে কেটে একটি পাত্রে নিয়ে তারপর 1 চামচ মসুর ডাল, 1 চামচ বেসন, কুচি করে কাটা টমেটো, লেবুর রস, সর্বশেষ উপাদান পরিমাণ মতো গোলাপ জল দিয়ে সবগুলো উপাদানকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিন। এবার তৈরি হয়ে গেল আমাদের উপকরণটি। এই উপকরণটি আপনি রাতে ব্যবহার করলে বেশি উপকার পাবেন। আপনি চাইলে দিনেও ব্যবহার করতে পারেন এই উপকরণটি।
এই উপকরণটি পুরো চেহারায় লাগিয়ে নিন এবং 10 মিনিটের জন্য রেখে দিন। 10 মিনিট পর ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিন এবং প্রথম ব্যবহারে আপনি পরিবর্তন লক্ষ্য করতে পারবেন আপনার স্কিনে। এই উপকরণটি আপনার চামড়াকে শুধু টাইট করবে না, আপনার ফেসে যদি সূর্যের আলোতে পোড়া দাগ থাকে, হাই পিগমেন্টেশনের সমস্যায় ভুগে থাকেন, এই উপকরণটি নিয়মিত ব্যবহারের ফলে এসব সমস্যা থেকে সহজেই আপনি রেহাই পেতে পারবেন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি আপনার উপযোগী মনে হয় তাহলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্টের মাধ্যমে আমাদের জানাবেন এই উপকরণটি ব্যবহারের পর আপনি কোনো পরিবর্তন লক্ষ্য করতে পেরেছেন কিনা। আজকের মতো এখানেই, ধন্যবাদ।